ফের পথে নেমে ঘাড় ধাক্কা খেতে হলো এ বাংলার মেধাবীদের। বিকাশভবন অভিযানের ডাক নতুন চাকরি প্রার্থীদের। সেন্ট্রাল পার্কের সামনে অবস্থান চাকরি প্রার্থীদের। আন্দোলনকারীদের টেনে হিঁচড়ে সরায় পুলিশ।
একাধিক দাবিকে সামনে রেখে পথে নামল এসএলএসটি দু হাজার পঁচিশ সালের নতুন চাকরি প্রার্থীরা।
করুণাময়ী মোড় বাস স্ট্যান্ডের কাছে এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন, মিছিল শুরু করেছেন এসএলএসটি টু এর যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা একেবারে বিকাশ ভবন অভিযানের ডাক তারা দিয়েছেন এবং সেই মিছিল শুরু হয়েছে। প্রচুর প্রচুর এই মুহূর্তে এসএসসি যারা নতুন তারা এই মুহূর্তে রয়েছেন, তাদের আজ তিন দফা দাবি রয়েছে। এই তিন দফা দাবি নিয়েই রাস্তায় তারা নেমেছেন।
অভিজ্ঞতা নিরিখে দশ নম্বর দেওয়া যাবে না, সকলের জন্য সমান নিয়ম রাখতে হবে, ওএমআর শিট জনসমক্ষে আনতে হবে। করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে সেন্ট্রাল পার্কে পৌঁছতেই মিছিলে বাধা দেয় পুলিশ।
আপনারা এখানেই দাঁড়িয়ে যান, আপনারা এখানেই দাঁড়িয়ে যান, আপনাদের নেতৃত্বের সাথে কথা হয়েছে, আপনারা এখানেই দাঁড়িয়ে যান, আপনারা এখানেই দাঁড়িয়ে যান।
অনুমতি নেই, তাই পুলিশ এই মুহূর্তে যেতে দিচ্ছে না বিকাশ ভবন। ঠিক বইমেলা প্রাঙ্গণের সামনে মুহূর্তের মধ্যে বসে পড়লেন। কার্যত তারা নিজেদের দাবিতে অনড় থেকে মাটিতে বসে পড়েছেন।
পুলিশ যেহেতু দলদাস, সবাই জানে যে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এরা কোনো সময় ন্যায়ের পথে থাকে না। আজও সেইভাবে আমার আমরা যাতে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে না পারি সেই জন্য আমাদেরকে আটক করেছে।
আমাদের ন্যায্য দাবি, আমরা দশ বছর পরে প্রথম পরীক্ষায় বসলাম, ফুল নম্বর পাওয়ার পরেও ডাক পাচ্ছি না। আমাদের হারাবার কিছু নেই, আমাদের জীবন জীবিকা কোনো কোনো সুযোগ নেই, তো আমরা এখান থেকে উঠবো না।
দুপুর থেকে সন্ধে পর্যন্ত রাস্তাতেই অবস্থান ও স্লোগানিং চালায় আন্দোলনকারীরা। সন্ধেবেলায় পুলিশের তরফে ফের অবস্থান তুলে নেওয়ার জন্য বলা হয় চাকরি প্রার্থীদের।
আপনি আলোচনা করুন, you are the leader. এখানে লোকজন আপনার ডাকে এসছে, we have seen the Facebook lives. আপনি রেসপন্সিবিলিটি ওয়েট করতে পারেন না, উইথ অল ডিউ রেসপেক্ট, ঠিক আছে? আপনি লোক এনেছেন, লোক নিয়ে যাওয়া, আইন শৃঙ্খলা পালন করা, ওনাদের দিয়ে পালন করানোর রেসপন্সিবিলিটি কিন্তু আপনার আছে। আপনি কাইন্ডলি ওদের সাথে কথা বলে please wind up the thing now. এরকমভাবে লোকজন এনে পথ অবরোধ করে মানুষের অসুবিধে করে এটা করতে দেওয়া যাবে না। We have told them. আমরা আশা করছি আমরা ওনাদের কাছ থেকে একটা পজিটিভ রেসপন্স পাবো।
আমাদের সিদ্ধান্ত এখন যেটা হয়েছে, আমরা রাত জাগার কর্মসূচি নিয়েছি। আমি বললাম স্যার, আমরা অফিসিয়ালি আপনাদেরকে লেটার করছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আমাদেরকে একটা জায়গা ঠিক করে দিন, আমরা রাত্রে থাকবো। এইটা আমাদের ক্লিয়ার মেসেজ, আমরা এখানে থাকবো।
সন্ধ্যা প্রায় সাড়ে ছটা নাগাদ ফের নতুন করে উত্তেজনা ছড়ায় এলাকায়। টেনে হিচড়ে সরিয়ে দেওয়া হয় বিক্ষোভকারীদের।
থেকে ছ ঘন্টা বিক্ষোভ করার পরেও তারা যখন রাত দখলের কর্মসূচি নেন, এই সেই সময় কিন্তু পুলিশ কার্যত আইন দেখিয়ে তাদেরকে এই জায়গা থেকে উঠে দেওয়ার কথা বলে। ঘটনাস্থল থেকেই কার্যত ধাক্কা মেরে সরিয়ে দেওয়া হচ্ছে এই মুহূর্তে। আমি বিএড এম এ করে নেট কোয়ালিফাই করে আজকে আমাকে পুলিশের গুঁতো খেতে হবে, এটা আমি কোনোদিন ভাবিনি। যে পুলিশ আমরা তৈরি করি, আমি একটা বেসরকারি স্কুলের টিচার, যে পুলিশ আমরা তৈরি করি সেই পুলিশ আজকে আমাদের এই ব্যবহার করছে, এটা ভাবা যায় না, এটা মেনে নেওয়া যায় না। যারা পুলিশ কর্মীরা রয়েছে তারা কার্যত কার্যত তাদের ব্যানার ছিঁড়ে নিয়েছে এবং তাদেরকে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। প্রচুর যারা আন্দোলনকারীরা রয়েছে তাদেরকে করুণাময়ী মেট্রো স্টেশনের ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
একাধিক চাকরি প্রার্থীকে গ্রেফতারও করা হয় পুলিশের তরফে।
সাত লক্ষ ফ্রেশার যারা পরীক্ষায় দিয়েছিল তাদের টাকা ফেরত দিন, চাকরি দেবেন না। লাস্ট এসএসসির নোটিফিকেশন পনেরো, এটা তো এক্সেপশন, সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হয়ে করেছে, এটা নর্মাল এসএসসি নয়। এই মহিলা চাকরি দেবেন না, এই মহিলা তালে আছে আরো দু তিনশো টাকা ভাতা বাড়ানোর।
হকের চাকরি চেয়ে হবু শিক্ষকদের এই বাংলায় কখনো খেতে হয় লাথি, আবার কখনো খেতে হয় ঘাড় ধাক্কা। সরকারি চাকরি কি এ রাজ্যে সোনার পাথর বাটি? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।